আগের ব্লগে তো তোমরা দেখলে যে ঝুমের জন্মদিনের জন্য আমরা সবাই মিলে কাঁচরাপাড়া যাচ্ছিলাম শপিং করতে। তো সেইখানে গিয়ে আমার তো ফোনটা চুরি হয়ে গেল, খুবই মন খারাপ লাগছিল, কারণ প্রচুর স্মৃতি ওর মধ্যে ছিল আমার। ইভেন আমার ব্লগ দিতেও প্রচুর প্রবলেম হচ্ছে, কোনো ভিডিওস আমার কাছে আগে কিছু নেই, ফোন নেই, কীভাবে যে আমি ব্লগগুলো তোমাদের সাথে শেয়ার করবো সেটাই ভাবছি। যাই হোক, মন খারাপ না করে যে কাজের জন্য গিয়েছিলাম সেই কাজটা করেই এলাম ফাইনালি, মানে শপিং যা যা করার ছিল। তো কোথায় গিয়েছি সেটা তোমাদেরকে অবশ্যই জানাবো, তোমরা পুরো ব্লগটা দেখো, আর দিদি কী কিনলো সেটাও অবশ্যই তোমাদেরকে জানাবো।
আগমনের পুরো উল্টো সাইডে উঠতে যে সিঁড়ি ওপরে।
তো আমরা গিয়েছিলাম কাঁচরাপাড়ার jowarder Sharee House. এদের এটা কাঁচরাপাড়ার নিউ শোরুম বা শপিং মল বলতে পারো। এখানে শাড়ি, ব্লাউজ, লেহেঙ্গা সবই পাওয়া যায়। প্রচুর বড় এরিয়া নিয়ে কিন্তু এটা খুলেছে। আর এদের মেন যে শপ লোকেশন সেটা রয়েছে কিন্তু শান্তিপুরের। তো আমরা সবাই মিলে গিয়েছি। আর এখানে দেখো ছেলে আর ঝুম ভীষণ দুষ্টুমি করছে, মানে ঝুম তো শান্ত, ও কোনো দুষ্টুমি করছে না, ছেলে তো সারাক্ষণ ঝুমের পেছনে লেগেই রয়েছে। আর আমি বলছিলাম যে এত খুশির মধ্যে আমার ফোনটা হারিয়ে গেছে, এটাই দুঃখ। যাই হোক, দুঃখ কোনো রকমের বালি চাপা দিয়ে আমি দিদি আর আমাদের সবার জন্য শাড়ি দেখছিলাম। তো এখানে শাড়ি দেখছিলাম টুকটাক, এটা একটু ফ্যান্সি শাড়ি, জিমিচু বা চিকনকারির মধ্যে বিভিন্ন রকম শাড়ি দেখছিলাম। তবে সত্যি কথা বলতে আমার পার্সোনালি jowarder Sharee House-এর ফ্যাশনেবল শাড়িগুলো সেইরকম একটা পছন্দ হয়নি। তবে ওদের যে বেনারসি আইটেমটাও দেখেছি সেটা তোমাদেরকে লাস্টে দেখবে, আমি লাস্টে ক্লিপ তুলেছি, অবশ্যই শেয়ার করবো। বাট সিরিয়াসলি ওদের বিহেভিয়ার খুবই ভালো। তবে ওদের শান্তিপুরের মানে মেন যে তাঁত বা জামদানি সেই কালেকশানগুলো কিন্তু খুবই ভালো। আর ওদের যে লেহেঙ্গার কালেকশানগুলো রয়েছে সেটাও দারুণ, ইভেন ব্লাউজের কালেকশানগুলোও খুবই ভালো। তবে স্টাইলিশ শাড়ি দিদিরও সেরকম একটা পছন্দ হয়নি আর আমারও সেরকম একটা পছন্দ হয়নি। বাট বাদ বাকি কালেকশান, সব থেকে বড় কথা ওদের বিহেভিয়ার জাস্ট অমায়িক। তোমরা যদি তাঁত, জামদানি বা যদি লেহেঙ্গা নিতে চাও বা খাদি, সিল্ক এগুলো যদি নিতে চাও তাহলে অবশ্যই jowarder Sharee House-এ যাও, খুব সুন্দর কালেকশান। তবে স্টাইলিশ শাড়িটা সেরকম আমরা পছন্দ করতে পারিনি। আর ওদের এই কাউন্টারটা কিন্তু ভীষণ বড়, প্রচুর স্টক অ্যাভেলেবেল, তেমনি ওদের বিহেভিয়ার। আর এই যে রেড মতো জায়গাটা দেখছি, এখানে কিন্তু বেনারসির আইটেমগুলো রয়েছে। ভীষণ বড় এরিয়া, তোমাদের পছন্দ হবেই হবে। কাঁচরাপাড়ার ঠিক আগমনীর অপোজিটে কিন্তু এদের নিউ কাউন্টারটা রয়েছে।
তো এখানে ওরা শাড়ি দেখছে বেনারসি। আমরা একটু কি বলে ওটাকে, স্টাইলিশ শাড়ি দেখতে গেছিলাম, দেখলাম। আমি সুতপার ফোন দিয়ে ব্লগ করছি, কারণ এই জাস্ট আমার ফোনটা ট্রেন থেকে গেল, মানে কি দুঃখ আমি বলে বোঝাতে পারবো না, ট্রেন থেকে চুরি হয়ে গেল। তো এই হচ্ছে jowarder Sharee House, এদের শান্তিপুরে আছে কালেকশন, মানে শান্তিপুরে তো অবশ্যই আছে, আর এটা নতুন এদের কাঁচরাপাড়াতে খুলেছে। তো আজকে এখানে আমরা এলাম।
আর পুচকু হয়েছে, পুচকু।
এই যে হ্যালো, আর এখানে রয়েছে লেহেঙ্গার পুরো সেট। আর এখানে এরা মারপিট করে আছে প্রচুর। আর যেখানে ওদের লেহেঙ্গার পুরো স্টক। এদিকে শাড়ি, এদিকটা হয়তো বেনারসির কাউন্টার রয়েছে। আয় আয় দেখি, আয় এদিকে দেখি, এটা বেনারসি। আর তোমরা এখন বেনারসি, তোমরা কি এখন বিয়ের বেনারসি ঠিক করছিস? ওরে বাবা, বোঝাচ্ছে দেখ, দেখ বোঝাচ্ছে দেখ। এদিকে বেনারসি রয়েছে, এদিকে সব বেনারসি।
এই না, বেনারসি দেখে যাই পরে।
হ্যাঁ দেখো দেখো, এদিকে বেনারসি, এদিকে সব সেট করা সুন্দর। আর সুতপা হচ্ছে, থাক থাক, সুতপা কনফিউজড। তুই কি বিয়ের বেনারসি এখনই দেখছিস? বাহ, খুব সুন্দর লাগছে, জাস্ট দারুণ। বাবু এদিকে আসো, এটা ভালো লাগছে।
এটা আছে 4420।
4120। এই ওই দেখ এদিকে চলে যাচ্ছে, দেখো কুটুস।
দেখো কি আর্য কি দুষ্টুমি করছে, আর্য কি দুষ্টুমি করছে দেখো।
হ্যাঁ আমরা শাড়ি দেখলাম, চলো একটু ব্লাউজ দেখবো।
হলো শপিং, হলো শপিং, হলো
হ্যাঁ চলো একটু ব্লাউজ দেখবো।
শপিং করেছো, শাড়ি কিনেছো?
তো ওরা যে বেনারসি আইটেমগুলো দেখাচ্ছিলো সেটা বেশ ভালোই, প্রাইস বেশ রিজনেবল, মোটামুটি 4-4.5 হাজার থেকে স্টার্টিং। আর ব্লাউজগুলো কিন্তু জাস্ট দারুণ, মানে শান্তিপুরে যেটা এ কোয়ালিটির ব্লাউজ পাওয়া যায় সেই সমস্ত কিছুই কিন্তু এখানে সব অ্যাভেলেবেল রয়েছে, সুতির থেকে বিভিন্ন ফ্যাশনেবল আর একদম রিজনেবল বাজেটের মধ্যে। বাট দিদি যেহেতু একটু ফ্যাশনেবল শাড়ি চাইছিল আর সেরকম একটা পছন্দ হয়নি বলে এখান থেকে কোনো শাড়ি নিইনি। বাট তোমরা যারা চাইছো রিজনেবল বাজেটের মধ্যে খাদি, জামদানি, ঢাকাই, তাঁত এগুলো নেবে, অবশ্যই jowarder Sharee House visit করো। আর ওদের বিহেভিয়ার জাস্ট অমায়িক, খুব ভালো। তো এরপর আমরা চলে গেলাম আমাদের পছন্দের জায়গায় আগমনীতে। আর আগমনী কালেকশন তো তোমরা জানোই খুবই ভালো। আমার বিয়ের সমস্ত শাড়ি কিন্তু আগমনী থেকে কেনা হয়েছে। তো সেখান থেকে দিদির একটা খুব সুন্দর শাড়ি কেনা হয়েছে, সেটা ভিডিওর শেষে দেখাবো যে কী শাড়ি কেনা হয়েছে। আর এখন চলে এসেছি আমরা ঝুমের জুতো কিনতে। তো এখানে দেখো বাচ্চা কাচ্চাদের খিদে পেয়ে গেছে, তার জন্য ওদের পপকর্ন দিয়ে বসিয়ে রেখেছিলাম। তো ঝুমের জুতো কেনাও কমপ্লিট। কাঁচরাপাড়া আসলে আমরা এই দোকান থেকেই জুতো কিনি। আর ফাইনালি এই শাড়িটা কিন্তু দিদির জন্য নেওয়া হয়েছে। এই শাড়িটা জর্জেটের উপর চিকনকারি কাজ করা, দাম নিয়েছে 4,500 টাকা, জাস্ট দারুণ কালার।
বেজে 9:30 বেজে গেছে, আমরা এখন আমরা আছি। আর বাড়ি গিয়ে তোমাদেরকে হিস্ট্রিটা শেয়ার করছি আজকে কি হয়েছে। বাবুরও ঘুম পেয়ে গেছে, মাম্মামেরও ঘুম পেয়ে গেছে, আমিও আর ওই ফোনটা ইউজ পাবো না।
কাকা একবার ডাক দেবে, দাদা একবার আসবে, দুধ আসবে, একদম মাথা গরম হয়ে যায়।
কপাল খারাপ থাকলে যা হয়।